দেশপ্রেমের উচ্ছাস আর আবেগের মিশেলে তিরঙ্গা মিছিলে আন্দোলিত হল জিরানিয়ার শচীন্দ্রনগর এলাকা। ভারতীয় সেনার পরাক্রমকে কুর্নিশ জানানোর পাশাপাশি সেলাম জানানো হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। মজলিশপুর মন্ডল কমিটির আহ্বানে ছিল এই আয়োজন। দেশ মাতৃকার রক্ষায় বেদিতলে যারা দিয়েছেন প্রাণ, তাদের জানানো হলো সেলামি। ভারতের পরাক্রমে নতজানু চিরশত্রু পাকিস্তান। তিরঙ্গা মিছিলে উচ্চারিত হলো ভারত আমার আবেগ, সেনা আমাদের আত্মা, এমনই উচ্চারিত হলো উচ্ছ্বাস পূর্ণ গলায়। মিছিলে প্রকাশ পেল দেশের প্রতি গর্বের অহংকার। মজলিশপুর মন্ডল এলাকার সাধারণ মানুষের সঙ্গে উচ্ছ্বাসে গা ভাসাতে দেখা গেল রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীকে। দীর্ঘ পথ বয়ে চলা তিরঙ্গা মিছিলের পদচারণা, পহেলগাঁও কাণ্ডের জেরে প্রতিশোধ স্পৃহায় আন্দোলিত হয়েছিল গোটা জাতি। প্রত্যাঘাত সিঁদুরের মূর্ছনায় ভেঙে দেওয়া হয়েছিল শত্রুর বুক। ঘরে ঢুকে সিঁদুর মোছার পাল্টা প্রতিশোধ নিয়ে আসে ভারতীয় সেনা। পাকিস্তানের বুকে জবাব লিখে আসা হয় পরবর্তী পরিণামের কথা। ভারতীয় সেনার এই পরাক্রম গোটা দেশকে ফের উচ্ছ্বাসে আন্দোলিত করতে সক্ষম হয়েছে। ক্ষত না ভোলার হলেও প্রতিশোধে পরম শান্তি এনে দিতে সক্ষম হয়েছিল ভারতীয় গর্বের সেনা। সেই পরাক্রম অদম্য সেনানীদের সম্মান, শ্রদ্ধা ও কুর্নিশ জানাতে গোটা দেশের সঙ্গে আজ আন্দোলিত হল জিরানিয়ার শচীন্দ্রনগর কলোনি। মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রতিক্রিয়ায় কি জানিয়েছেন শোনাবো।
দশ মজলিশপুর মণ্ডলের অধীন শচীন্দ্রনগর পঞ্চায়েত জিরানিয়াস্থিত, এখানে আমরা তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছি। মায়েরা, বোনেরা, আমাদের মণ্ডল সভাপতি থেকে শুরু করে আমাদের কার্যকর্তারা এখানে সামিল হয়েছেন এবং এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে দেশাত্মবোধে সকলকে আমি আহ্বান রাখব দেশাত্মবোধে নিজেকে জাগ্রত করার জন্য। এবং আগামী দিনে উগ্রপন্থার বিরুদ্ধে মোদিজি যেটা স্লোগান তুলেছেন যে উগ্রপন্থা যে কোনো মূল্যে ভারত শেষ করবে, পাকিস্তান যদি মনে করে থাকে যে উগ্রপন্থার মাধ্যমে আমাদের দেশের সার্বভৌমত্বকে নষ্ট করে বিনষ্ট করে তারা সেখানে জয়লাভ করবে, তবে তারা কোনো অবস্থাতেই সাথে সফলতা লাভ করবে না। বিগত দিনেও তারা সেই সফলতা লাভ করতে পারেনি এবং আগামী দিনে আমাদের সামরিক বাহিনী প্রস্তুত, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স প্রস্তুত, আমাদের নেভি প্রস্তুত। আমরা দেশবাসী হিসেবে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা ভারতীয় হিসাবে আমরা প্রস্তুত রয়েছি পাকিস্তানের প্রতিটি ষড়যন্ত্রকে আমরা যোগ্য জবাব প্রদান করার জন্য।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।